গণতন্ত্র হারাম একথা বলেছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, অন্যদিকে গণতন্ত্র জায়েজ একথা বলেছেন জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তো এই দুই কথার মধ্যে পার্থক্য এবং তিনারা কেন এই কথা বললেন, প্রথমেই আমরা জামাত ইসলামের আমির, আজকে আমরা দুইজন আলোচকের আলোচনা শুনবো, জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। তো প্রথমে আমরা জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের কাছে শুনতে চাই যে জামাত গণতন্ত্র জায়েজ এটা কিসের ভিত্তিতে আপনি বলেছিলেন? আমরা এবার বক্তব্য শুনে আসি ছোট্ট করে একটু।
আমি হাদিসের ইয়ে দেই নাই, আমি বলেছি যে ডেমোক্রেটিক যে প্রসেসটা, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যারা রাষ্ট্র পরিচালনা করেছেন খোলাফায়ে রাশেদিন, তাদের সময় ছিল এবং এটা বাস্তবতা আমরা সবাই জানি।
জি, জি।
হযরতে উমর খুতবা দিতে দাঁড়াইছেন, সাধারণ মুসল্লি বলছে আমি আপনার খুতবা শুনবো না।
হুম, হুম।
কেন শুনবেন না? ওই যে আমরা কোষাগার থেকে কাপড় পাইলাম, আমার কাপড়ে লম্বা জামা হইল না, আপনারটাই লম্বা জামা হইল কেমনে, এই তো সেম কাপড় দেখতেছি।
হুম।
তখন তিনি তার ছেলে আব্দুল্লাহ ইবনে উমরকে বলেছিলেন, বাবা তুমি এবার জবাব দাও। তিনি দাঁড়াইয়া বললেন যে দেখেন, বাবা তো রাষ্ট্রের দায়িত্বশীল, তার সাথে বিভিন্ন বিদেশি প্রতিনিধি দল আসে, রাষ্ট্রের সম্মানে আমি বাবাকে বলেছিলাম যে বাবা আমাদের পোশাক দুই টুকরা করে কাটার দরকার নাই, আপনি অনুমতি দিলে আমি কোষাগারকে রিকোয়েস্ট করতে চাই যে আমাদের দুই পিস না কেটে দিয়ে দেওয়ার জন্য, সেটা দিয়ে আপনি জামা বানাবেন।
হুম।
তো আমার বাবা এবং আমার দুই পিস মিলে উনার এক পিস হয়েছে এবং তাই উনার জামা লম্বা। তো লোকটা বসে আল্লাহ শুকরিয়া আদায় করে বললেন যে খলিফাতুল মুসলিমিন, এবার আপনি আপনার খুতবা দেন, আমি শুনবো, মন ভরে শুনবো। তো এই দেখেন, এটাই তো বিউটি অফ ডেমোক্রেসি। ওই যে আপনি ফ্রিডম অফ এক্সপ্রেশন বললেন, এর চাইতে ভালো ফ্রিডম অফ এক্সপ্রেশন কোথায় পাবেন আপনি?
হুম।
আমি বলেছি যে না, গণতন্ত্র হচ্ছে এটা কোনো ইজম না, এটা আপনি নিজেও জানেন, গণতন্ত্র কোনো মতবাদ না, it's a way to establish your ism.
হুম।
আপনি যেটা চয়েস করেন, এটা ক্যাপিটালিজম হইতে পারে, সোশ্যালিজম হইতে পারে, কমিউনিজম হইতে পারে, এরকম যেটাই হোক সেটা আপনি করবেন, কিন্তু এটা একটা ওয়ে, এই বাহনের উপরে আপনি চড়ে যাবেন।
ওকে।
সেটা যদি আল্লাহর দিন কায়েমের উদ্দেশ্যে হয় তাহলে অবশ্যই এটা মুসলমানদের জন্য হারাম হওয়ার কথা না। এখন আমার কথার সাথে তো ডিফার করতেই পারেন, উনি একজন লার্নেড মানুষ, আমি তাকে রেসপেক্ট করি এবং কারো ডিফারেন্সটাকেও আমি রেসপেক্ট করি, কারণ এটা না হলে তো আপনার ফ্রিডম অফ এক্সপ্রেশন থাকবে না এবং মাল্টিকালচারাল সোসাইটিও বিল্ড আপ করা সম্ভব হবে।
হুম। ওকে। আচ্ছা।
আপনি বক্তব্য বলেছেন যে দিন কায়েম ফরজ, তো আপনারা যদি ভোট পান তাহলে কি এই বর্তমান আইন সব কিছু বাদ দিয়ে কোরআনের আইন বাস্তবায়ন আপনারা কি করবেন বা এটা কি সম্ভব?
আসলে দেখেন, কোরআন সুন্নাহ ভিত্তিক মানে অনুশাসন যেটা, এটার ব্যাপারে সমাজের পারসেপশনের বিভিন্নতা আছে, ভিন্নতা আছে। আমাদের বাংলাদেশের যে সংবিধান আছে, এই সংবিধানের অনেকগুলা আর্টিকেল, অনেকগুলা ধারা উপধারা কোরআনের সেন্সের সাথে পুরোপুরি মিলে যায়, এটার সাথে কোনো ডিফারেন্স নাই।
হুম।
আবার কিছু কিছু ধারা আছে সেখানে কনফ্লিক্ট, কন্ট্রাডিকশন আছে।
হুম।
ওরকম পরিবেশ পরিস্থিতি যখন আসবে, জনগণের প্রত্যাশার আলোকে এটা মানে সবার সাথে ইন্টারেক্টিভ হয়ে সবাইকে সাথে নিয়েই ইনশাআল্লাহ ভালো জিনিসগুলোকে আমরা ইনপুট দেবো আল্লাহ চাই। তবে এটাও মনে রাখার বিষয় যে কোরআনী শাসন হঠাৎ করে আল্লাহ তাআলা এস্টাবলিশের হুকুম দেন নাই। It was a gradual process. Say for example মাদক, মাদক কিন্তু দুনিয়ার কেউ কিন্তু এটাকে অ্যাপ্রুভাল দেয় না, বাট এটার প্র্যাকটিস সব জায়গায় আছে, এটা বাস্তবতা। তো সেই মদ যখন হারাম ঘোষণা করা হয়, নিষিদ্ধ করা হয়, তখন কিন্তু তিন পর্যায়ে গিয়ে চূড়ান্তভাবে এটা নিষিদ্ধ করা হয়েছিল। এটা গ্র্যাজুয়াল একটা প্রসেস। আপনি একটা ক্রাইম থেকে, দীর্ঘদিনের প্র্যাকটিস থেকে মানুষকে সরাবেন, আল্লাহ তাআলার সেই বিধানকে অনুসরণ করেই আমরা আগাবো ইনশাআল্লাহ।
বিএনপি তিনার বহুদিন এক থেকেই, বিশেষ করে 5ই আগস্টের পর থেকেই একথা বলে আসতেছেন যে নির্বাচন নির্বাচন দাও। এইটা বিশেষ করে বাংলাদেশের মানুষের কাছে এক প্রকার তুচ্ছ তাচ্ছিল্য হয়ে গেছে। তো আপনারা তো 300 আসনে এই আসন ভিত্তিক বন্টন করছেন, তো পরবর্তীতে যদি আপনারা কোনো জোটে যান তাহলে এই 300 আসন অবস্থাটা কি হবে?
আলহামদুলিল্লাহ, এটা আমাদের সাথে যাদের ইন্টারেকশন আছে তারা সবাই জানেন। আমরা বলেছি যে এটা আমাদের অফিসিয়াল ঘোষণা না, এটা হলো প্রাথমিক সিলেকশন, এবং সমস্ত আমাদের নমিনি যারা হবেন তাদেরকে সেম মেসেজ দেওয়া হয়েছে যে জাতীয় বৃহত্তর স্বার্থে যে কোনো সময় যে কোনো পরিবর্তন যে কোনো আসনে আসতে পারে। আমাদের সংগঠন এটার জন্য পূর্ণ প্রস্তুত। প্রয়োজনে আমার থেকেই পরীক্ষা শুরু হবে, কোনো অসুবিধা
যে কুষ্টিয়া 3 আসনে বাংলাদেশের অন্যতম একজন বক্তা আমির হামজাকে তাকে দেওয়া হয়েছে, কিন্তু আবার শোনা যাচ্ছে যে অন্য অন্য নেতা কর্মীরা বলতেছে যে তার 14 গোষ্ঠী আওয়ামী লীগ, সে নতুন করে এরকমভাবে দলের মধ্যে এসেছে আর তাকে নিয়ে এক প্রকার প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এই বিষয়ে মতামত কি?
না, not that. আমরা যখন কোনো জায়গায় নমিনি সিলেকশন করি তখন দুইটা জিনিস আমরা বিবেচনায় নেই। একটা হলো যে এই নমিনির ব্যাপারে স্থানীয় সংগঠনের যারা নেতাকর্মী আছেন তাদের দৃষ্টিভঙ্গি কি, দুই নম্বর হচ্ছে জনগণের দৃষ্টিভঙ্গি কি। এই দুইটা বিষয়কে আমরা বিবেচনায় নিয়েই প্রার্থী সিলেকশন করি। এবং এটা যেগুলো শুনতেছেন অনেক সময় আমাদেরকে অতি ভালোবাসেন, সুযোগ দেওয়ার জন্য অবশ্যই প্রথমে আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে অনেক ত্যাগ এবং তিতিক্ষার বিনিময়ে আমাদের স্বাধীনতা পাওয়া, আমাদের 24-এর এই পরিবর্তন পাওয়া, এটাকে আমরা যেন সঠিকভাবে সম্মান করি, মূল্যায়ন করি এবং দেশে একটা সুশাসন কায়েমের জন্য অবশ্যই পূর্ব শর্ত হচ্ছে একটা ভালো নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন। সেই নির্বাচনের জন্য যে যেখানে আছে সেখান থেকে কোনো অন্যায়কে সমর্থন নয়, বরঞ্চ ন্যায়ের পক্ষ নিয়ে আমরা যেন দাঁড়ায় যেতে পারি। ন্যায়ের পাল্লা যেদিকেই থাকবে আমারও সমর্থনটা সেদিকেই থাকবে। কোনো অন্যায় সেটা আমার দীর্ঘদিনের সম্পর্ক যদি কারোর সাথে থেকে থাকে, আমি যেন অন্যায়ের সঙ্গী না হই, কেউ যেন অন্যায়ের সঙ্গী না হয়। দুই নম্বর, যেহেতু প্রবাস থেকে আপনার সাথে আমার এই কথা, সেই কারণে আমি অনুরোধ করব যে প্রবাসীদেরকে শুধুমাত্র রিমিটেন্স যোদ্ধা বলে আমাদের দায়িত্ব শেষ হয়ে যায় না।
বরঞ্চ প্রবাসীদের সবচেয়ে বড় অধিকার তাদের ভোটের অধিকার। এটা নিশ্চিত করার জন্য আমি আহ্বান জানাবো প্রবাসের যে যেখানে আছেন সেখান থেকে আপনাদের সর্বাত্মক, যেখানে আন্দোলন সম্ভব আন্দোলন, যেখানে চেষ্টা সম্ভব চেষ্টা, আপনারা এটা করতে থাকুন। আমরা এই ব্যাপারে অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞ যে এটা হওয়া উচিত। নির্বাচন কমিশন স্বীকার করেছে, সরকার স্বীকার করেছে, কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আমরা উদ্বিগ্ন। আপনাদেরকেও এগিয়ে আসার জন্য আমি আহ্বান জানাবো, যারা বিশেষ করে প্রবাসে আছেন। ভোটের অধিকার ছাড়া অনেকগুলো বেসিক জিনিস আছে, আমি বারবার এগুলা বলেছি, সেগুলো আমাদের কনসার্ন এবং আমরা কমিটেড। দেশ এবং বিদেশে যারাই আমাদের আছেন তাদের অধিকারের ব্যাপারে আমরা কারোর সাথে কোনো কম্প্রোমাইজ করবো না।
এবার আসি আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর কাছে, তিনার কাছে বক্তব্য শুনবো যে গণতন্ত্র হারাম এ কথা তিনি বলেছেন বা আপনি বলেছেন, হারাম কি জায়েজ, এই বিষয়ে আপনার মতামত কি যদি একটু ব্যাখ্যা করতেন।
খুব সুন্দর প্রশ্ন করেছেন আপনি। আমার বড় অবাক লাগে যে আমি যে প্রতিক্রিয়াশীল গোষ্ঠীটি সারা দেশব্যাপী হইচই তৈরি করেছে, তাদের অবস্থা হয়েছে যে কান নিয়েছে চিলে, চিলের পিছে দৌড়াচ্ছে, কানে হাত দিয়ে দেখে না কান আছে না নাই। আমি তাদের কি বলেছি আর তারা কি বুঝেছে সেটাই এখন বড় প্রশ্ন। আসলে আমার বক্তব্য বুঝতে পেরেছে কিনা। গণতন্ত্র একটি বিজাতীয় রাজনৈতিক দর্শন। আমি খুব হাসি পাই, এরা গণতন্ত্রের ইতিহাসও তো জানে না। কারণ এরা বলে আমরা আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র করি না, তার মানে বলতে চাচ্ছে যে গণতন্ত্রের প্রতিষ্ঠাতা বা প্রবর্তক আব্রাহাম লিঙ্কন না। আপনি যদি রাষ্ট্রবিজ্ঞানের থিসিসগুলো পড়েন বা পশ্চিমাদের লেখা বইগুলো পড়েন, তারা সবাই এক বাক্যে বলেন যে ডেমোক্রেসি এটা হচ্ছে অ্যাথেনিয়ান পলিটিক্যাল ফিলোসফি, এটা হচ্ছে প্রাচীন গ্রিক রাজনৈতিক দর্শন ডেমোক্রেসিটা। এটা সবাই বলে তারা যে এটা হচ্ছে অ্যাথেনিয়ান পলিটিক্যাল ফিলোসফি, অর্থাৎ গ্রিসের প্রাচীন গ্রিসের অ্যাথেন্সে দার্শনিকগণ তৎকালীন যে রাজনৈতিক দর্শনটাকে তৈরি করেছিল সেটাই হচ্ছে ডেমোক্রেসি। এটা মূলত মূল ভূমিকাটা ছিল সক্রেটিসের, যার জন্ম হযরত ঈসা, যাকে জেসাস বা যিশু বলা হয়, তার জন্মের 470 বছর আগে। তার থেকে ধারণাটা নিয়ে এই গণতন্ত্রকে রূপরেখা দিয়েছিল প্লেটো। তিনিও গ্রিক দার্শনিক ছিলেন এবং প্লেটোর জন্ম জেসাসের জন্মের প্রায় 348 বছর আগে। এবং প্লেটো গণতন্ত্রের উপর একটা বই লিখেছিল, the Republican. পরবর্তীতে এই গণতন্ত্রকে পত্রপল্লবে সাজিয়েছে অ্যারিস্টটল। অ্যারিস্টটল তার জন্ম জেসাসের জন্মের প্রায় 322 বছর আগে, 322 বছর আগে। অ্যারিস্টটল গণতন্ত্রের উপর একটা বই লিখেছে the politics. এজন্য গোটা রাজনীতিকে এখন বলা হয় পলিটিক্স। মূলত এই তিনজন গ্রিক দার্শনিক প্রত্যেকেই ছিলেন পৌত্তলিক, অগ্নিপূজারী, দেবদেবীর অর্চনাকারী। তারা গণতন্ত্র নামে এ রাজনৈতিক দর্শনটাকে তৈরি করেছেন। এজন্য এটাকে বলা হয় যে অ্যাথেনিয়ান পলিটিক্যাল ফিলোসফি, এটা একটা গ্রিক রাজনৈতিক দর্শন।
আব্রাহাম লিঙ্কন মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট ছিল, সমাজবিজ্ঞানী, মূলত উনি গণতন্ত্রটাকে এক্সপান্ড করেছেন এবং উনি যে গণতন্ত্রের নিউ ভার্সনটা এনেছেন সেটা হচ্ছে লিবারেল ডেমোক্রেসি, লিবার্টিকে, ব্যক্তি স্বাধীনতাকে, বাক স্বাধীনতাকে এবং রাষ্ট্র ক্ষমতায় প্রতিটা মানুষের অংশগ্রহণ, এগুলোকে তিনি কিছু যোজন অভিযোজন করে গণতন্ত্রকে একটা নতুন ভার্সন চালু করেছেন। কিন্তু গণতন্ত্র নামে যে রাজনৈতিক দর্শন, যে রাজনৈতিক ফিলোসফি, পলিটিক্যাল ফিলোসফি, এটা গ্রিক দার্শনিকদের আবিষ্কার। এখন স্বাভাবিকভাবে প্রশ্ন যে মুসলিমদের জন্যে, ইমানদারদের জন্যে চারজন ব্যক্তি যেখানে বেদিন, অমুসলিম, মূর্তি পূজারী, পৌত্তলিক এবং অগ্নিপূজারী, গ্রিক দার্শনিক আব্রাহাম লিঙ্কন খ্রিস্টান, তাদের রাজনৈতিক দর্শনকে আদৌ এটাকে ইসলামাইজেশনের মাধ্যমে, ইসলামীকরণের মাধ্যমে জায়েজ বা বৈধ বলার আদৌ কি সুযোগ আছে? এখন আপনার প্রশ্ন চলে আসে, তাহলে বিনা প্রশ্নে বলতে হয় গণতন্ত্র এটা বিজাতিদের আবিষ্কৃত একটি তন্ত্র মতবাদ, এটা তো একদম বলতেই হয় স্পষ্ট। বিজাতিদের সকল মতবাদ মতাদর্শটা শিরক কুফর নয়, কিন্তু গণতন্ত্রটার মূল ভিত্তি শিরক এবং কুফরের উপর। এজন্য গণতন্ত্র কখনো ইসলামী গণতন্ত্র হতে পারে না। এটা বুঝাতে যেই তো আমি বলেছিলাম যে মদের মধ্যে লবণ দিলে সেটা শিরকা হয়ে যায়, কিন্তু তখন সেটাকে শিরকাই বলতে হবে, সেটাকে হালাল মদ বলার সুযোগ নেই। এটা ওনারা এটা নিয়ে খুব চেঁচামেচি করেছে তারা, অথচ তারা হেদায়া, আল জওহারাতুন নাইয়ারা এই ফেকার কিতাবগুলো পড়লেই কিতাবুল আশরিবাতে তারা দেখতে পারত বিষয়গুলো, যে আমি যা বলেছি এই ফকিগণের মত। আল জওহারাতুন নাইয়ারা তো এসেছে যখন মদের মধ্যে লবণ দেওয়া হয় সেটা শিরকা হয়ে যায়, এবং হানাফি সবার মতে তখন সেটা হালাল হয়, সেটার মদই থাকে না। কিন্তু এখন কি এটা বলার সুযোগ আছে যে আমরা একটা ইসলামী মদ বের করেছি, কেউ জিজ্ঞেস করলে যে ভাই এটা তো মদের মধ্যে লবণ দিয়ে আমরা মডিফাই করে ফেলেছি, অতএব এটাকে ইসলামী মদ নাম দিলাম, এটা হতে পারে না। কারণ মদের মধ্যে লবণ দিলে সেটার মদই থাকে না, সেটা হয়ে যায় শিরকা। আর জিন্স পরিবর্তন হলে হুকুমটাও পরিবর্তন হয়ে যায়। মদ কেন হারাম? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেক নেশা সৃষ্টিকারী, সেটা পানীয় হোক কিংবা কোনো বস্তু হোক, বায়বীয় হোক, সেটা খামার, আর প্রত্যেক নেশা সৃষ্টিকারী হারাম। মদের মধ্যে যখন প্রচুর লবণ দেওয়া হয় তখন সেটা সিরকা হয়ে যায়, সেটা আর মুস্কির থাকে না। আর যখন মুস্কির থাকে না সেটার হুকুমটা হালাল থাকে। কিন্তু কোনো পাগল পৃথিবীতে বলবে যে আমি একটা ইসলামী মদ তৈরি করেছি, হালাল মদ? আমরা জিজ্ঞেস করলে বলবে ভাই এটা তো নেশা সৃষ্টি করে না, এটা তো আমরা প্রচুর লবণ দিয়েছি এবং এটা ইতিমধ্যেই সিরকা হয়ে গেছে, তো ভাই সেটাকে সিরকা বলুন।
ঠিক সেভাবে গণতন্ত্রকে আপনি যদি কুফরি শিরকি মতাদর্শগুলোকে বাদ দিয়ে একটা গণতন্ত্র বানান, সেটাকে গণতন্ত্র বলবেন কেন? ডেমোক্রেসি, এটার বাংলাই হয় ডেমোক্রেসি, দুইটা শব্দের মিলে ডেমোক্রেসি, এটাও গ্রিক শব্দ। জনগণের আইন, জনগণের মতামতের ভিত্তিতে যে রাজনৈতিক তন্ত্রমন্ত্র, সেটাই গণতন্ত্র। অতএব ইসলামী গণতন্ত্র বলতে কোনো কিছু নাই। এরপরে আসুন, এখন এই গণতন্ত্রের মধ্যে সমস্যা কোথায়? এটা একটা প্রশ্ন। যে শিরকি এবং কুফরি কনসেপ্টগুলো গণতন্ত্রে আছে, তার প্রথমটি হচ্ছে যে ইসলাম বলে সার্বভৌমত্বের মালিক আল্লাহ তাআলা। এটা কোরআন কারীমে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, ওকুল আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদান ওয়া লাম ইয়াকুন লাহু শারীকুন ফিল মুলকি ওয়া লাম ইয়াকুন লাহু ওয়ালিয়্যুম মিনাদ যুল্লি ওয়া কাব্বিরহু তাকবীরা। স্পষ্ট আল্লাহ তাআলা বলেছেন যে সার্বভৌমত্বে, আল্লাহর সার্বভৌমত্বে কারো কোনো অংশী নেই। আর গণতন্ত্রের মূল কনসেপ্ট হচ্ছে যে সার্বভৌমত্বের মালিক হচ্ছে জনগণ। এটা একটা শিরকি আকীদা। এরপরে আল্লাহ তাআলা অন্য জায়গাতেও তো বলেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, মহিমান্বিত আল্লাহ তাআলা যার হাতে সমস্ত ক্ষমতা কর্তৃত্ব, সার্বভৌমত্বের মালিক আল্লাহ তাআলা। আপনি এই গণতন্ত্রের কনসেপ্টকে মানতে গেলে আপনাকে এই কোরআন শরীফের আয়াতকে বিশ্বাস করার কোনো সুযোগ থাকে না। আল্লাহ তাআলা আরও বলেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সাবধান, সৃষ্টি যার আইন তার। কিন্তু গণতন্ত্রের মূল হচ্ছে সার্বভৌমত্বের মালিক জনগণ, এক। দুই, আইন বানাবার পূর্ণ ক্ষমতা জনগণকে দেওয়া হয়। অথচ ইসলাম যে খেলাফত দিয়েছে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মূল বক্তব্য হচ্ছে যে আইনের মূল হবে কোরআন এবং সুন্নাহ। আর গণতন্ত্রের মূল বক্তব্য হচ্ছে আইন তৈরি করবে জনগণ। এটা একটা কুফরি আকীদা, কারণ জনগণকে আইন বানাবার ক্ষমতা দেওয়া, আল্লাহর রুবুবিয়ত এবং উলুহিয়তের মধ্যে জনগণকে শরীক করা হয়, এটা শিরকে আকবর, এবং এখানে কোনো তাবিল চলবে না। নিশ্চয়ই বিষয়গুলো আমি বোঝাতে পারছি। তারপরে দেখুন, সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এদের মধ্যে অনেকে আবার মেনে নিয়েছে, মানে যেটাকে বলে বিনা মেঘে বজ্রপাত। আমার গবেষণা পরিষদে আমার গবেষকরা যখন, এরা আমার হাতে গড়া আলহামদুলিল্লাহ। আপনি হয়তো জানেন না যে আমি ওয়াজ মাহফিল নিয়ে যতই ব্যস্ত থাকি, রাত হোক দিন হোক, আমার ছাত্রদেরকে আমি নিজে পড়াই। সহিহ আল বুখারী আমার ছাত্রদেরকে আমি পড়াই প্রথম খণ্ড আলহামদুলিল্লাহ। এবং আমাদের এখানে যে গবেষণা পরিষদ, এটা খুব বড় একটা গবেষণা পরিষদ। এখানে দাওরায়ে হাদিস করার পর, ইফতা করার পর তারা গবেষণা পরিষদে পড়াশোনা করে। অর্থাৎ আমাদের এখানে মুকারানাতুল আদিয়ান আছে, তুলনামূলক ধর্মতত্ত্ব, দাওয়া আছে, এবং আলহামদুলিল্লাহ ইফতা তো আছেই, কিন্তু ইফতাটা গতানুগতিক নয়। এখানে প্রতি মাসে একটা দুটা মুহাদারা হয়ে থাকে, মুবাহাসা হয়ে থাকে, উভয় পক্ষ দলিল প্রমাণ ভিত্তিতে গবেষক তৈরি করা সকল নিয়মকে আমরা অনুসরণ করি। তারা যখন চ্যালেঞ্জ দিল, দেখা গেল সে পক্ষ বলল যে না, গণতন্ত্র কুফর আমরা মানি, তো অর্ধেক কাজ তো হয়েই গেল।
তারপর তারা নির্বাচনী পদ্ধতিটাকে হালাল করার, জায়েজ করার অনেক তাবিলে ফাসেদ করেছে, ওগুলো জবাব আমার ছাত্ররা দিয়েছে আলহামদুলিল্লাহ। তবে আমি অপেক্ষায় ছিলাম তাদের শীর্ষ নেতৃবৃন্দ অন্তত বাহাসে যদি নাও আসে আমাদের সাথে, চ্যালেঞ্জে যদি নাও আসে, সংলাপ।
আর আপনাদের বিবেচ্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের এ উভয়ের আলোচনা শুনলেন, আপনাদের এখন বিবেচ্য এবং আপনাদের বিচারাধীন। তো এই মুহূর্তে কি করলে, কোন উপায় করলে বাংলাদেশে ইসলাম কায়েম সম্ভব, এ বিষয়ে আপনাদের মূল্যবান যদি মতামত থাকে তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। সকলে ভালো থাকুন, এই কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।